আমাকে নিয়ে যান, কিন্তু উনি আমার কর্মচারী, তাই আমি টাকা দিই।
আচ্ছা, কোর্ট শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে দেন, ওইখানে দেন।
ঠিক আছে, thank you. আমি টাকাটা সেই জন্য বললাম, বারবার বলেছি যে আপনি আমাকে নিয়ে যান, উনি আমার কর্মচারী, তাই আমি টাকা দিতে বাধ্য থাকলাম।
আচ্ছা, আপনি প্লিজ,
আমি আর আপনার কাছে sorry.
you should stop.
Riaz ভাই, এখনো যদি চান যে নামটা চেঞ্জ করে নেবেন, আমি প্রস্তুত, আমাকে নিয়ে যাবেন।
আপনি
এটা তো আমরা ধোয়ার জন্য, আমরা খাওয়া দাওয়া, কিন্তু এগুলোর জন্য আমরা এই পানি ব্যবহার করি না।
you are the owner. না না, কুকিং, আমি বলেছি কুকিং ওয়াটারের জন্য আপনাকে, আপনি যে পানিটি ব্যবহার করেন, it's your liabilities to test and preserve the records to show any regulators in front of any regulators.
G আচ্ছা, এটা কোথা থেকে রাখতে হবে? এই
এটা আমরা বলে দিব, আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল আছে,
মানে ওইটা তারা এসে করবে, আমরা
করবে। আপনি পানিটা কি স্বাস্থ্যসম্মত কিনা এটাও দেখতে হবে। হ্যাঁ, আপনার বিরুদ্ধে।
এটা এখনো পরীক্ষা করলেও ঠিক পাওয়া
আপনি
আচ্ছা ঠিক আছে,
যাবে, আমি করে দেবো, সমস্যা নাই।
একটু দেখেন না প্লিজ, আপনি এই কাগজগুলো নিয়ে আসেন।
কাম টু the points.
ডকুমেন্ট না, সরি,
ও
আচ্ছা যাক, আপনার যা আছে তা নিয়ে আসেন
ডকুমেন্টেশনটা আসলে আমি জানতাম না।
জি জি স্যার, thank
প্লিজ।
আমি আর
you.
হ্যাঁ জি জি, আমরা একটু দেখি।
অন্য সব কাগজ আপনি রেডি পাবেন, কিন্তু এই কাগজটা যে রেডি করতে হয় পানির, এটা আসলে I am sorry, এটা আমি আসলে জানি না।
আচ্ছা
তাহলে আমরা প্রতি মাসে যারা সার্ভিসিং এ আসে তারা টেস্ট করে করে দেখে দেখে।
আচ্ছা, আপনার আমাদের লিসেন টু মি, আপনি একটু আমার কথাটা শোনেন।
বারবার যদি তাদের রেসপন্সিবিলিটি থেকে অভিযানে তারা আসেন, তাহলে আমি মনে করি আমরা আমাদের হওয়া উচিত এবং এটা সুন্দর হবে। ইতিপূর্বে একাধিকবার আসছেন, ওনারা এসে দেখে গেছেন, এরকম মেজর কোনো কিছু নাই। কিন্তু আমি আপনাকে কথা বলতে চাই, ওনারা ম্যাজিস্ট্রেট সাহেব এখানে আছেন, আপনারা সম্মানিত সাংবাদিক, আপনারা হলো জাতির চেতনার অগ্র পথিক আপনারা, কাজে আপনারা এখানে সচরাচর সব দেখেছেন।
আজকেও মেজর পাইনি স্যার,
আপনার কাছে আমার বিনীত নিবেদন থাকবে, আমি একটা মানুষ হিসেবে বলতে চাই, 100% ভালো হওয়ার কোনো সুযোগ নাই। আমাকে যদি বলেন আমি 100% ভালো হতে পারবো না, বাট ভালো হওয়ার চেষ্টা করতেছি। মেসিভ ভুল করা যাবে না, একজন মানুষ হিসেবে আমি দায়িত্ব বলতে মেসিভ ভুল করা যাবে না।
ম্যাসিভ ভুল আমাদের ছিল না, ছিল না,
এবং মেসিভ ভুল আমার এখনও ইতিপূর্ব যতবার একে অধিকবার আসে কখনো ছিল না। এটা তারা যে রিপোর্ট করেছে এটা তা আস্থার সহিত বলতে যাবে, আপনাদের সম্মানের সহিত চ্যালেঞ্জ রেখে বলতে চাই, আগে একজন এরকম কোনো ছিল না।
ছিল না, সেটাও না,
এবং আজকেও ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন, উনি বলেছেন ওনার পরিবেশ পরিস্থিতি অন্যান্য এরকম কোনো কিছু পায় না, সেটা আপনাদের উপস্থিত ওনারা সঙ্গে সঙ্গে ম্যাজিস্ট্রেট সাহেব নিজে বলেছেন। আমি আপনাকে বলতে চাই, উনি আজকে যেই পরিমাণ জরিমানা করেছেন সেটা উনি করেছেন। আমি বলতে চাই এই মুহূর্তে এখনও যদি ম্যাজিস্ট্রেট মহোদয় আপনাদের নিতে আপনার উপস্থিত আবারও যায়, উনি যদি মনে করেন 50টা ভুল ধরবে, এই 50টা ভুল উনি ধরতে পারবে। এবং এই ধরনের ভুল আর ম্যাজিস্ট্রেট সাহেব আপনার ওনার বাড়ি তুলে যদি যায়, এই ধরনের প্লেট অবস্থা এখানে পাওয়া যাবে। আমাকে সাথে নিয়ে যান, আমি দেখবো। আজকে আপনাকে বলছি, মৎস্য ভবনের সামনে এই যে ট্রাফিক জ্যামের যে বাতিগুলো আছে, সেই বাতির মাসের পর মাস হয়ে গেছে, যেটা জননিরাপত্তার ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট মানুষ মারা যেতে পারে। এটা তো ম্যাজিস্ট্রেট সাহেবের নেতৃত্বে ট্রাফিক জনে গিয়ে যে কেন এটা বন্ধ থাকছে, জনগণের করা উচিত। আমি মনে করি বারবার জননিরাপত্তা খাদ্য নিরাপত্তার জন্য আসা দরকার। আশেপাশে সব হোটেল আছে, আমি তো রেসপন্স, তারা দেখুক, আমার কোনো আপত্তি নেই, আমার কাছে প্রতিদিন আসুক, আমি চাই। কিন্তু এই ধরনের করে যদি ভুল করে জরিমানা করা হয়, তাহলে প্রতিদিন করে প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। আমার ম্যাসিভ কোনো সুযোগ নাই, ম্যাসিভ কোনো বল নেই।
প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। আমরা ভুল করিনি।
আপনারা কাছে উপস্থিত আছেন, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, কাজে আমরা ভ্যাট ট্যাক্স দিই, আমরা এই জাতির চেষ্টা করি, government of the people, by the people, for the people.
170 John লোকের চাকরি এখানে করছে,
আমার রেসপন্সিবিলিটি থেকে আমি করার চেষ্টা করি। আমার কিসমতে যদি না খাওয়া না খেয়ে থাকবো, কিন্তু এমন কিছু করবো না যেটা যারা খাবে, গেস্ট যারা আসবে তাদের করা। আল্লাহকে হাজির নাজিরকে বলছি, তারপর আমিও ভুল ত্রুটির ঊর্ধ্বে নাই, যে মেসি ভুল এখনও বলছি আমি করতে পারতো না, আমি বাদ করার কোনো সুযোগ নাই। কিন্তু যেটা হচ্ছে এটা যে একটা খাবার যেটা বলছেন যে হাফ কুকিং, আমার খাবারটা এখন অর্ডার ছিল, আপনার সামনে একটা ফরেন গেস্ট ছিল, আমি তাকে তৈরি করবো, আপনি গেছেন, তো এখন আপনি বলতেছেন এটা ই ছিল, আমি বলে কী করবো এখন বলুন?
তারা করিনি। এটা প্রতিটা হোটেলেই থাকে।
এই যে ডিফেন্ড করলাম, ডিফেন্ডটা করলাম এই পর্যন্ত শেষ, বাকি প্রতিকার পাওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু করে বলছেন। এখন ব্যাপার হলো যে আপনি করবেন জরিমানা, আজকে জাতি সহকারে যারা দেখবে যে জরিমানা জরিমানা হয়েছে, আমার কোনো ভুল ছিল, আমি আস্থার সহিত বলছি, অবশ্যই কোনো ওই যে ভুল যারা করে এরার জন্য এরকম কোনো হওয়ার কোনো সুযোগ নাই, হওয়ার কোনো কথা নাই।
আজকে আমি বাধ্য
এখন করেছেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি করে গেলাম। বাকি বিবেচনার বাল ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন, আপনারা দেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেছেন।
মেনে নিলাম।
অবশ্যই যদি ইন্টেনশনালি আমার প্রতি এটা করা হয়, অবশ্যই আমি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছে, বিচার আল্লাহ তরফ থেকে।
পানিশমেন্ট হওয়া উচিত।